হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো এখন চলছে রিলস, প্রতিদিনের মতন রিলস বানিয়ে নিলাম, তারপরে ছাড়লাম। তো যাই হোক, ভিডিওগুলো মোটামুটি চলছে। আর কি বলবো, আপনাদের মানে সাপোর্টে আস্তে আস্তে এগানো হচ্ছে। কারণ কি, আমাদের নিজেদের যেসব লোক আছে তারা তো লাইকও করে না, কমেন্টও করে না, কারণ মনে করে ওদের একটা লাইক কমেন্টে হয়তো আমি স্টার হয়ে যাব। তো যাই হোক, আপনারা এভাবেই আমাকে সাপোর্ট করে যান, একদিন নিশ্চয়ই হয়তো আমি সফল হতে পারবো। তো এখন আর বেশি সময় নষ্ট না করে আমি এই ছোট্ট একটুখানি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আর এখন এবারে প্রতিদিনের মতন রিলসগুলো বানিয়ে নিলাম। তো এখন এবারে খাওয়া দাওয়া করব। আর আমি যখন সুযোগ পাবো, কখন সুযোগ পাবো জানি না। এখন ভেবেছিলাম যে লাইভ আসবো, কিন্তু আমি এখন লাইভ আসতে পারবো না, কারণ চারিদিকে সব কাজ হচ্ছে, তো প্রচণ্ড আওয়াজ হচ্ছে, যার কারণে এখন আমি আর লাইভ আসতে পারছি না। আর এখন সময়ও অনেক কম, তো ভাবলাম একটু আপনাদের সাথে কথা বলে নিই। আর আপনাদের সাপোর্ট নিয়ে আস্তে আস্তে যেভাবে এগাচ্ছি, ইনশাল্লাহ একদিন সফল হবই। তো এখানেই ভিডিওটা শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই মানে দোয়া আমি সারাক্ষণই করি। তো আপনারা সবাই কিন্তু ভালো থাকবেন, শরীরের দিকে লক্ষ্য রাখবেন। Tata, bye.